করো বাবা,
Hi friends, good morning, welcome to new vlog. তো উজান দেখো সকালবেলা উঠে স্পাইডারম্যান হয়ে গেছে, আর অনেক হাল্ক হয়ে গেছে।
নিয়ে নাও।
এখন ওরা পড়াশুনো করছে আর ছাতু খাচ্ছে। আর এখানে খাবো চা, মা করেছে গোলা রুটি, আর একটু চিকেন ছিল সেটা দিয়ে খাবো।
অনেক দিন পরে ওরা ছাতু
খেয়ে আমি আবার বাজারে যাবো। তো চলো ওরা ছাতুটা খেয়ে নিক। হ্যাঁ কি বললি?
বললাম, অনিক আর উজান অনেকদিন পরে ছাতু খাচ্ছে।
হুম, ওরা অনেকদিন ছাতু খায় না, অনেক দিন কি প্রায় মাস দুয়েক হয়ে গেছে।
কোথায়
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ছাতু কেমন লাগছে এতদিন পর খেয়ে?
লাগেনি মা,
আর ওখানে দুধ চা করে নিয়ে চলে এসেছে, তোমাদেরকে তো দেখালামই।
দেখে শুনে
তো ওয়েদারটা ভালো না, সকাল থেকে দু তিনবার বৃষ্টি হয়েছে, একটু আগেও একবার বৃষ্টি হয়েছে, আবার কখন বৃষ্টি নামে তার ঠিক নেই।
লেখো লেখো,
চলো ওরাও ছাতুটা খেয়ে নিক, আমিও চাটা খেয়ে নিই, একটুখানি বাজারে যাব। চলো এখন টাটা।
ওই ছেলেটার আর একটা কে ছিল?
দাঁড়াও দেবো।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, তারপর বলবো। আচ্ছা লাগলো কি জানি,
আমি বলেছি পাঁচশো টাকার মাংস নেবো। তোমার হাজার টাকা কত বাজার করে।
দিয়ে দিয়ে দে।
তো তো লাস্ট তোমাদের সাথে যেটুকু শেয়ার করেছি সেখানে সবজি কাটছিল, সেটুকুই শেয়ার করেছি। তারপরে কি কি আছে ও দেখিয়ে দিচ্ছে, তোমরা দেখো।
এটা হচ্ছে আমাদের দু রকম মাংসের আলু, দু রকম মাংসের আলু। এটা আমাদের, এটা অনিক উজানের, আজকে রাতে খাবে আর কালকের খাবে।
হুম,
এই যে অনিক আর উজানের মাটন। আর এখানটায় রয়েছে পকোড়ার চিকেনটা, ভিনিগার আর লবণে চোবানো রয়েছে। এদিকে আমাদের চাল ভেজানো রয়েছে ওই যে, আর এখানটায় চিকেন রয়েছে, এখানটা রয়েছে মাটন, এখানটায় পেঁয়াজ, টমেটো, তারপরে হচ্ছে ইয়ে ক্যাপসিকাম, টমেটো, ক্যাপসিকাম পাতা রয়েছে, এখানে রয়েছে গাজর, যে বিনস।
টমেটো কি হবে এগুলো দিয়ে?
Hi guys,
আর কি হবে?
hi guys, মুন্নি মাংস, খাসি মাংস, চিকেন পকোড়া, অনেক উজানের তরকারি।
হুম, আর পায়েস, কেক।
পায়েস তো মনে মার হয়ে গেছে,
পায়েস হয়ে গেছে, সকালেই করে দিয়েছি, পায়েস ফ্রিজে আছে।
আবার
ঠিক আছে চলো, এগুলো এখন আমাদের সব কমপ্লিট, কাটাকুটে সবই করা হয়ে গেছে ওর।
আমাদের ছোট্ট খাট্ট সেলিব্রেশন হবে।
হুম,
ও ওদিকে আদা রসুনটাও কাটা হয়ে গেছে, পেস্ট করবো।
হ্যাঁ সবই তো কাটা হয়ে গেছে,
এই যে আদা আর রসুন পেস্ট হবে।
আদা রসুন কাটা হয়ে গেছে। ঠিক আছে চলো এবার আমরা স্নান করে দুটো খেয়ে নিই। গাইজ আমরা এখন এখানে খেতে বসে গেছি, ভাত বেড়ে নিয়েছি। এখানে আছে ঢেঁড়স সর্ষে বাটা দিয়ে, আর এখানে আছে মাছের ঝোল। ব্যাস আজকে দুপুরে আমাদের ওই হালকা পাতলাই, কারণ রাত্রের মেনু তো তোমাদেরকে শেয়ার করেই দিয়েছি। এই যে সব কাটা রেডি হয়ে আছে,
সেদ্ধ বসিয়েছি, নিম বেগুন খাওয়া হয়ে গেছে আমার।
গাজরের বিনসটা সেদ্ধ অলরেডিও বসিয়ে দিয়েছে। হ্যাঁ, ও নিম বেগুন খেয়েছে, আমি খাই না। তো চলো তাড়াতাড়ি ভাত কটা খেয়ে নিই, অল্প দুটোই খাবো, বেশি খাবো না, কারণ দেখবে কটা বাজে, এরকম সাড়ে চারটে বাজে। অনেক উজান নেই, অনেক উজান ওই বাড়ি আছে, ওদের খাওয়া দাওয়া স্নান এতক্ষণ সবই হয়ে গেছে।
ও
হুম ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই। হাই গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ও এখানে চিকেন পকোড়াটা রেডি করছে, মানে ম্যারিনেশন হবে। আর গাজর বিনসটা ওই যে ওখানে সেদ্ধ হয়ে রয়েছে। আর এখানে আলু ফ্রাই হচ্ছে, এখানে ডিম একটা সেদ্ধ দিয়েছিস কেন? কি হবে? ও বাবার জন্য এখানে একটা হাঁসের ডিম সেদ্ধ দিয়েছে। আর প্রেশার কুকারে মনে হচ্ছে মাটন রয়েছে।
অনেক একটু সিটি মেরে নিচ্ছি, তারপরে কষাবো।
অনেক আরও জানেন না?
হ্যাঁ, আলু আর ওদের আলু, মাংসের আলু আর মাংসটা একটু সিটি মেরে নিচ্ছি, বুঝলে?
হুম তো এখন এখানে দেখো এই যে, হ্যাঁ তো চলো এটা মাখিয়ে নিক, দেখি কে ফোন করছে। চলো এখানে এখন চিকেন পকোড়া ম্যারিনেশন চলছে, কর্নফ্লাওয়ার ফ্লাওয়ার দিয়ে, তাই তো?
একটু আদা রসুন বাটা, লবণ, একটু চিনি, কর্নফ্লাওয়ার, ময়দা আর soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে মাখিয়ে রেখে দাও।
হুম
দেখতে দেখতে এক্ষুনি ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, সন্ধে হয়ে যাবে।
হুম, একটু দে তো,
তুই মোটামুটি মাংস আর পকোড়া টকোড়াগুলো সব করে নিবি তো এখন?
সবই করে দেবো।
ফ্রাইড রাইসটা পরে করলে হবে তো,
ফ্রাইড রাইসটাও করতে হবে, একটু চাল ভিজিয়ে দিয়েছি।
তুলে নে,
আর কি
তোল না, অসুবিধা কি আছে।
পড়বে তো হাওয়ায়, তাই বলছিলাম ধর ভালো করে।
ঠিক আছে চলো ও এটা ম্যারিনেশন করে নিক। দেখো এখানে এখন আমাদের এটা কি হচ্ছে, চিকেন মনে হচ্ছে। হ্যাঁ এটা চিকেন আছে। আর এটা কি? এটা একটু তোল গরম। এটা হচ্ছে মাটন, মাটন তো এটা মাটন।
হুম, হ্যাঁ,
আর এখানে অনেক জনের মাটনটা বয়েল হয়ে গেছে, এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে। এখানে এখন বসবে রাইসটা। রাইসটা অনেকক্ষণ ভেজানো, বেড়েছেও প্রচুর।
চাল, চালটা এতে দিয়েছি, জল গরম হতে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাইসের চালটা গরম, চালের জলটা গরম দেওয়া হয়ে গেছে।
চালের জলটা জলটা ইন্ডাকশনে গরম দিয়ে দে না।
আর এইখানে দেখো, এইখানে তোমার
চালের জলটা ইন্ডাকশনে গরম দে।
দাও, তুমি একটু এদিকে আসো, ওটা সরিয়ে দিয়ে দাও, চেয়ারগুলো বসে।
এগুলো ম্যারিনেট করা আছে চিকেন পকোড়ার। আর এটা এই অনেক ওজনে মাংসের চর্বি না এটা।
হ্যাঁ,
আর ফ্রাইড রাইসের তো সবজি বয়েল হয়েই রয়েছে।
বাবার ডিমটা করবে
তো চলো এগুলো আস্তে আস্তে হতে থাকুক। তো এখানে এখনো মটন কষা চলছে, মটনের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছে। আর এটা কি চিকেন রেজালা হচ্ছে নাকি?
না, ওই মানে ওই আর কি ফ্রাইড সস।
আচ্ছা,
এই যে কাজু কিশমিশ, কাজুর কোন, কাঁচা লঙ্কা, পোস্তটা খুঁজে পাচ্ছি না,
এই বসে আছি বলো।
পোস্ত নেই।
পোস্ত মনে হয় নেই,
পোস্ত আজ পোস্ত তো তুই কাটলি সেদিন, আছে তো
জিজ্ঞেস কর না, আজকে করেছি নেই, জিজ্ঞেস কর। ছেড়ে দে। এদিকে ইন্ডাকশানে আমাদের ইয়ে অসুবিধা নেই, এখানে ধর দেখি।
পোস্ত লাগবে না, দে না তুই, অসুবিধা নেই। ঠিক আছে চলো ওগুলো মিক্সিতে পেস্ট করে নিক, নাহলে কিছু শুনতে পাবে না।
এই দেখো চিকেন থেকে এখন যে জলটা বেরিয়েছে এই জলেই হচ্ছে চিকেনটা সেদ্ধ হবে। আর এখানটায় এই যে দিয়ে দিলাম কাজু বাদাম কিশমিশ কাজুর ফোন আর কাঁচা লঙ্কা বাটা। এইরকম ভাবে আমি ভাবলাম মাটনটা ওরকম হচ্ছে, তাই জন্য চিকেনটা একটুখানি এরকম হোক, এটাতেই সেদ্ধ হবে। আর ওদিকে ইন্ডাকশানে মা বসিয়ে দিয়ে গেছে, কারণ আমাদের একটা গ্যাসের ওই ইয়েটা খুব প্রবলেম করছে, জ্বলছেই না বার্নারটা প্রচন্ড।
বার্নারটা। আর আমাদের যে মিস্ত্রিটা আছে সে এসে কি একটা জায়গা কি দিয়ে যে ঘষে বা কিছু একটা করে, আবার গ্যাসটা ঠিক হয়ে যায়, আবার দু তিন মাস জ্বলে আবার সেম হয়ে যায়। মানে ও খুব চালাক, ও বলে না, সিম্পলি একটা কিছু হয় গ্যাসটায়।
হ্যাঁ এটাই কালার দেবো একটু, মানে কাশ্মীরি লঙ্কা দেবো
না এরকম সাদাই ভালো লাগছে, সাদাই থাক। আলু দিবি তো?
না, আলু সব মাটনে দিয়ে দিয়েছি, সেই তো আলু যাবে।
কেন? ঠিক আছে, এটা একটু গ্রেভি করতে হবে তো, আর একটু গ্রেভি করতে হবে।
এই তো হয়ে যাবে, আর একটু দেবো পরে, সেদ্ধ হয়ে যাক।
ঠিক আছে ঠিক আছে চলো এগুলো হতে থাক। অনেকজন কি করছে?
কি জানি
ফোন করেছিল তখন তো, পার্কে গেছে।
পার্কে গেছিল মনে হয়, ঠিক জানি না, বলতে পারবো না।
ঠিক আছে চলো এগুলো করতে লাগুক, তারপরে আবার শেয়ার করব। তো আমাদের তো জল গরম হয়ে গেছে, অনেকক্ষণ বসানো ছিল ইন্ডাকশানে, আরও এখন এই চালগুলো দিয়ে দিচ্ছে। এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরও নামিয়ে নেওয়া হবে। আজকে চাল অনেকক্ষণ ভেজানো ছিল, যার জন্য দেড় কিলো মতো চাল আছে, ইজি হয়ে যাবে আমাদের সবার, শুধু রাতটুকু তো খাবো। আর এইখানে দেখো শুধু চিকেনটা কি দারুণ লাগছে, দেখো আমি তোমাদের একটু নাড়িয়ে দেখাই সাবধানে। আলু নেই চিকেনে, জাস্ট এই যে একদম চিকেন রেজালা টাইপ। আর এইটা হচ্ছে মাটন, মাটন ফুটছে, মাটনটা ফুটছে, প্রচণ্ড গরম গাইস, ধরা যাচ্ছে না হাত দিয়ে। তো এখানে রাইসটা হতে লাগুক। আর পকোড়া তো অনেকক্ষণ আগেই ম্যারিনেট করা রয়েছে। পকোড়াগুলো কি হাফ ফ্রাই করে রাখবি এখন? ঠিক আছে চলো এগুলো হোক। তো দেখো এই যে আমাদের রাইস মানে দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় হয়ে গেছে, কারণ চালটা অনেকটা টাইম ভেজানো ছিল, আর এটা তো এইট্টি পার্সেন্ট বয়েল হয়। এবারে যাকে বসে যাবে যখন, ভালোই শক্ত নাকি
ভাত থাকলে একটু সরিয়ে হয়ে যাবে।
একটু দেখে নে একবার, তাও চেপে হয়ে যাবে তো?
শক্ত আছে।
আমাদের শেফ বলে দিয়েছে হয়ে যাবে মানে হয়ে যাবে। তো এটাকে এখন ঝাড়াবি?
হুম, ওই তো ওইভাবেই তো যেতে হবে।
ও পুরো হাঁড়ি ভর্তি হয়ে গেছে, যা যেটাই সমস্যা হয়েছে।
আমার ওই ডেস্কিতে তো হবে না,
এটাই এটা ঝাড়িয়ে দে না, অসুবিধা, এটা ঝাড়া।
ওটাই ঝাড়ানো যাবে না, ওটা মুখ বড়।
আচ্ছা ঠিক আছে গাইজ, একটু দাঁড়াও, আমি ওকে ডেকচিটা খালি করে দিই। তো আমাদের তো ফ্রাইড রাইসের চালও এখানে <clears throat> ঝাড়াতে বসিয়ে দিয়েছে। রাইসে যে জলটা ফ্যানটা ঝাড়া হচ্ছে। আর এটা অনেক ওজনের মাটন হচ্ছে। এটা কি হবে?
বাবা হাঁসের ডিম, হাঁসের ডিম।
বাবার কি ডিম? ও হাঁসের ডিম হবে। তো আমাদের সব শেফ রান্না করছে।
আমি জন্য তরকারিতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
দারুণ দারুণ হয়েছে মা। ঝাল খেলে আমরা ব হয়ে যাবো। তবে এখন ঝাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা হয় বেশি, ঝালটা কম হয়।
একটু ঝাল, হালকা ঝাল হয়।
হুম ঠিক আছে, চলো অনেক ওজনের মাটনটা এবার কষতে থাকুক আস্তে আস্তে।
ডিম হয়ে গেলে এবার পকোড়া আর ফ্রাইড রাইস
কমপ্লিট, তাই তো? চলো এগুলো হতে থাক। আর ওখানে
এই ওদের মাটনের স্টকটা আছে তো, এটা আমি একটু দিয়ে দেবো। দেখি ওই প্রেশার কুকারের ইয়েটা দে, ওদের মাটনের স্টক দে, মাটনের স্টক।
হুম
চর্বিটাও দিয়ে দিয়েছি,
হুম
আর একটু জল দিয়ে দিই, ওরা দুবেলা খাবে তো, রাতে খাবে আর কালকে খাবে, সেদ্ধ হবে।
হুম ঠিক আছে, চলো ওদের মাটনটা এদিক দিয়ে সেদ্ধ হতে থাকুক, একেবারে রান্নাটাও হয়ে যাবে। ওদিকে আমাদের মাটন বয় মানে রান্না চলছে, কষানো চল হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে, হয়ে গেছে, সব হয়ে গেছে।
আর এটা হবে বাবার হাঁসের ডিম, ফ্রাইড রাইসও রেডি, শুধু এটা ক্যাপসিকামটা ফ্রাই করে দিয়ে দিলে হয়ে যাবে, আর পকোড়া, ব্যাস আর কিছু নেই।
টেক টেক
চলো টাটা। এখানে এখন রাইস গামলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে, আর সবজিটা ফ্রাই করে তারপরে যাবে।
আমার দুধ কৌটোটা দিতে পারবে গিয়ে ওই দিয়ে জায়গাটা করে দে।
এই তো এদিক দিয়ে যাও না, হ্যাঁ এটা উপরে তুলে নাও।
কতটা রাইস, রাইস কতটা রাইস,
মানে চালটা এত ভালো,
আমার খুব ফেভারিট হয়ে গেছে।
চালের দামটা কমেছে।
হবে চামচ করে দে।
হ্যাঁ চামচ নেই, দুধ শেষ,
হ্যাঁ চা করলাম সকালবেলা, ইয়ে ওদের ছাতু অল্প দিয়ে
দুধ আনতে হবে। কি বড় বড় মশা।
এই জানালাটা ঠিক আছে, রান্নাঘরে।
তোদের ঘরে দক্ষিণ দিকে জানলা খুলে তো
বন্ধ করবো। ঠিক আছে চলো, এখানে এগুলো দুধ আর চিনির গুঁড়ো টুড়ো দিয়ে নিক, তখন আমি জানলাটা বন্ধ করে আসি। তো দেখো আমাদের মোটামুটি সবই কমপ্লিট। আগে তো রাইস দেখিয়ে দিয়েছি, আর এখানে ক্যাপসিকামটা ফ্রাই হবে, বিনসটা বয়েল করাই রয়েছে, গাজরও বয়েল করা ফ্রাই হবে, ও কাজু কিশমিশটা দিয়ে দিল। আর এখানে আমাদের পকোড়া রেডি, শুধু জাস্ট একবার ডিপ ফ্রাই হবে, সার্ভ হয়ে যাবে। সব রান্না ওই করেছে, কিন্তু আমাদের স্পেশাল শেফ সুদূর দুবাই থেকে আসা, দুবাই ওর ড্রিম প্লেস। তোমরা তাড়াতাড়ি ভিডিও দেখো, কি করছো, দুবাই যেতে হবে আমাদের। আর এখানে এখানে এগুলো ফ্রাই হচ্ছে, চলো এগুলো ফ্রাই হতে থাক আস্তে আস্তে। এখানে ফ্রাইড রাইসের মশলা ফ্রাই করে ও মোটামুটি এখানে দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দিয়েছিস? এই গাজর, বিনস, ক্যাপসিকাম ঘি দিয়ে দিয়েছিস? ঠিক আছে, সবই দেওয়া কমপ্লিট। এখানে রাইসটা যাকে থাকবে গরম একদম, শুধু জাস্ট কাটানো হবে, সব রেডি, কাটানো আর খাওয়া। এটা তুলে দিই উপরে। তার মধ্যে আমি একটু চপ আনতে গেছিলাম, যখন চপ খাচ্ছে আমি খাবো না, আমার জন্য আনিও নি।
এইটুকু হ্যাঁ, একটুখানি হ্যাঁ
না আমি খাবোই না, না আমি খাবো না, তুই খা। আমাদের এখানকার ফেমাস আলুর চপ, ভীমের আলুর চপ। ঠিক আছে চলো, ও চপটা খেয়ে নিক। আর এখানে তো পকোড়া ভাজা হয়ে গেছে, ডিপ ফ্রাই হবে, তারপর দেওয়া হবে। তো এখন টাটা।
তো আমাদের রান্না বান্না সেরে আমরা এখন চলে এসেছি কেক নিতে। এখানে অনেকগুলোই কেক ছিল, আর পেছনে যে কেকগুলো ছিল বললো ওগুলো নেওয়া যাবে না, কারণ ওগুলো রিটার্ন যাবে, ওগুলো বাসি হয়ে গেছে। আমরা তাই জন্য এই ম্যাঙ্গোর এই কেকটাই নিলাম। নিচের কেকটা একটু ছোটো ছিল, যেহেতু আমাদের লোক বেশি, বেশি লোক না, ন দশজন মতো, তাই জন্য ও বললো যে উপরের কেকটাই তুই নে। এই উপরের কেকটা আমি নিলাম। আর বললাম যে বাবা লিখে দিতে, কিন্তু কালকে বার্থডের এটা দেয়নি।
তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, কেক টেক তো কেনা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মিতু বেলুন ফুলাচ্ছে, আর বেলুনগুলো এরা নিয়ে বসে আছে। আর এই যে উজান ধরছো, সুতোর বক্সটা দিও না, অল্প একটু সুতো বার করে দাও।
করছে না হয়ে যেতে হবে। ও ঠিক আছে, কিছু বলবি না।
সুতো বাক্সটা কি করবি?
হুম, সুতোর বাক্সটা তুমি এখানে রেখে টিভি দেখতে চলে যাও, তারপরে দেখতে পাবে সুতো কি হয়।
নিয়ে নিয়েছি।
কি নিয়ে
বেলুন। ঠিক আছে চলো বেলুনগুলো ফুলিয়ে আমরা বেঁধে নিই, তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
চার্জার
তো এখানে এখন সব জিনিসপত্র চারিদিকে ছড়ানো, কি গোছাচ্ছে দেখিয়ে দিই তোমাদের।
আস্তে আস্তে
এখানে পকোড়া রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, অল্প ফ্রাইড রাইস রয়েছে। বাবা যেহেতু চিকেন মাটন কিছুই খায় না, ওটা ম্যাঙ্গো কেক এনেছি, কারণ বাবা চকলেট ফ্লেভার খায় না। পায়েস রয়েছে, এই যে অ্যারেঞ্জমেন্ট, পকোড়াগুলো একদম দারুণ। কোল্ড ড্রিঙ্কস আর কি কি আনছে চলো দেখি।
সর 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 সর,
আর এখানে অল্প একটু মাটন তোলা হচ্ছে, কিন্তু
খাবে না।
খাবে না, তাও সামনে দেওয়া হয়। মাটন বিরিয়ানি, তুই কি মাটন বিরিয়ানি খাবি? তা মাটন বিরিয়ানি হয়নি তো,
ফ্রাইড রাইস হয়েছে, ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস হয়েছে তো। এই যে লাল লাল ঝাল ঝাল মাটন, ব্যাস
আবার
ঠিক আছে। চলো প্যাকেটটা ফেলে দাও। হ্যাপি বার্থডে লেখাটা আজকে দেয়নি কেন জানি না,
কি অবস্থা কি বলবো। আর আমরা দেখি উনি তখন দিয়ে দিয়ে জানি সবসময় দিয়ে দেয়, দিয়ে দেবে।
তাড়াহুড়োতে দেখাও হয়নি। হুম, এখানে আছে চিকেন, ওয়াও তরকারি,
কে খাবে?
ব্যাস অল্প একটু গ্রেভিতে
এটা একটু গোলাপ জল কেওড়া জল থাকলে হেভি সুন্দর গন্ধ হয়, তাই না?
দারুণ, পুরো চাপের সেন্ট চলে আসতো।
চাপ নয় এটা, চাপের তো আলাদা মশলা হয়, কিন্তু চাপের মতোই গন্ধ হতো, ভালো লাগে এইসব তরকারিতে।
যাই হোক, হ্যাঁ
এটাতেই থাক। আর যেটা বাবার জন্য
ওই
ডিম ডিম ডিম
স্পেশাল,
তো ওই তো ওর মধ্যে রেখেছিস তো।
ডিম কারি, হাঁসের ডিম কারি, কারণ বাবা তো কিছুই খাবে না, লাস্ট অব্দি এটাই খেতে হবে অল্প করে। একদম মশলা হালকা পাতলা দেওয়া রয়েছে।
মশলা আমি দিইনি বেশি।
পেঁয়াজ দিবি?
ঠিক আছে চলো এগুলো গুছিয়ে নিক ভালো করে, তারপরে দেখাবো তোমাদের। এখানে সব রেডি হয়ে গেছে, বাবাও চলে এসছে, অনিকুজানও চলে এসছে।
বস, আর একটু টেনে নাও। দাঁড়াও আমি দিচ্ছি, পা দিবি না, ঠিক করে বস,
তো দেখো ওইদিকে কেক কাটা হবে এবারে।
সরে যা। ব্যাস ব্যাস ব্যাস, আর নয়, হাত দিস না, দাঁড়া ছবি তুলবে।
অনুভব এখানে ঢুকে যান, ওখানে দাঁড়াও, চেয়ারটার ওখানে চলে যাও।
সর সর সর, ছবিটা তুলুক, বসো, ছবি তুল। ওদিকে তাকা, বাবার দিকে তাকা, বাবা একটা ছবি তুলে নিক ওইদিকে।
ওরা চেল্লাইছে এত জোরে না, মাথা ফেটে যায়।
ওরম করে করছিস
ছবি উঠছেই না কোনো, জানি না।
কেন ছবি নাকি উঠছে
লাইট নেই।
না, আমার কোনো প্রবলেম নেই। ওদিকে তাকাও, হাসো। কেক কাটবে এক্ষুনি, ইয়ে হবে কিন্তু, এক্ষুনি বোম ফাটাক জ্বালাবো।
কি সুন্দর তিনজন বসে আছে দেখো। তাকাও সবাই তাকাও, অনিক উজান এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, হেসে দাও।
এই ওইদিকে তাকাও, হেসে দাও, হেসে দাও। উজান চুপ করে বসে।
না? এবার সবাই তিনজনে মিলে, তিনজনে মিলে ধরো, তিনজনে মিলে
চলো স্পার্কেলটা জ্বালিয়ে দিই,
এ নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক থেকে তুমি এদিক থেকে ধরো।
তিনজনে মিলে ধরো, তুমি আগে ধরো, ধরে ওদেরকে হাতে দাও। তুমি হাতটা ঘুরিয়ে নাও, হাতটা ঘুরিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোমার হাত ধরো, হ্যাঁ দাঁড়াও, ছবি তোল।
না, এটা ধরেছে।
Happy birthday to,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday
Happy birthday to happy birthday, birthday, happy birthday
দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা নাও নাও, গুড বয় গুড বয়।
to you. আমাদের সবাইকে দেখা, আমরা কে কে আছি সবাইকে দেখা।
মা আছে, ও রয়েছে ওখানে, মিতু আছে, আর এটা আমাদের অনুভব আছে।
দাঁড়াও,
অনেক।
অনুরাগের জ্বর, অনুরাগ আজকেই ফিরেছে, তোমাদেরকে মানে ওকে দেখাতে পারলাম না, কারণ ও উপরে উঠতেও পারবে না, ও খেয়ে ঘুমিয়েও গেছে।
আমি বারণ করেছিলাম কেক খাওয়াও, দাদাকে কেক খাইয়ে দাও।
ওই খাওয়াচ্ছে খাওয়াচ্ছে, ছবি তোল ছবি তোল।
ক্রিম মাখিয়ে দিচ্ছে। হ্যাঁ খাইয়ে দাও দাদা,
অনেক একটু খাইয়ে দে,
খাও না,
খাও না। হ্যাঁ
অনেক একটু খাইয়ে দে।
অনেক একটু খাইয়ে দাও।
অনেক দাদাকে দাও, মুখে দাও, দাও দাও দাও।
তুমি খাও।
আচ্ছা দাও দাও দাও,
হুম,
গালে মাখালি না?
চলো চলো চলো,
মাখিয়ে দে মাখিয়ে দে মাখিয়ে দে মাখিয়ে দে মাখিয়ে মাখাবো।
প্রচুর মিষ্টি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
হবে না, ওর হয়নি তো, না দিলে দেবেই না, ছাড়বে না।
মা তুমি পায়েস খাইয়ে দাও, ছবি তোল। আয় আয় এদিকে আয়, তোদের দেবো, আয় চল।
এগুলো নাও,
কেকটা একটু তুলে নে তো, কেকটা একটু তুলে নে।
অনেক এদিকে আয়। না কেকটা
দাঁড়াও।
দাঁড়া দাঁড়া,
খাওয়াবো তো কেকটা, ছবি তুলে নি।
হ্যাঁ
দেখি লাইটারটা তো ঠাকুমা ছবি তুলে নি, কেক নিয়ে যাচ্ছি, আর কেক নিয়ে যাবো।
একটু নাও,
সব সেই
গুলো তুলে তুলে খেয়ে নি। এ অনেক সব খেয়ে নি।
নাও, অনেক খাও, অনেক
ঠিক আছে থাক।
উজান এদিকে
খাও।
এ উজান এদিকে আয়, পোকা মারছে, এদিকে আয়, পোকা পরে মারবি, তুই যা।
আয়, পায়েস খাবি তো আয়। উজান আয়,
নাও নাও নাও,
নাও পায়েস নাও।
পায়েস পায়েস ওটা।
বা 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 বা
হ্যাঁ অনেক
বাহ,
তুমি একটু খেয়ে নাও অনি, অনি একটু খেয়ে নাও।
খাও, অনেক একটু খাও।
হুম নাও।
নাও।
বা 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 আমার তোমাদের আছে, চলো গ্লাস দিচ্ছি, গ্লাস দিচ্ছি,
হ্যাঁ
চলো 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 সবাই চলো।
চলো।
তো এখানে আমাদের কেক কাটা কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া হবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
তো পকোড়াগুলো একটু ফ্রাই হবে, তারপরে আমরা সবাইকে দেবো। অনুভব
তুমি একটু কেক খাও, তুমি এই কেক কেকের ভিতরেরটাই তো খাও।
না না না
হ্যাঁ ক্রিম খেয়েছে,
না না না,
মিষ্টি এইটা খেয়ে দেখো,
আরে ভিতরটা মিষ্টি কম,
এই হলুদটা মিষ্টি নেই।
এইটা খেয়ে দেখো,
দাঁড়া দাঁড়া, একটুকুনি দে, আমি অত দিস না,
হ্যাঁ
এইটুকু খাও।
অল্প অল্প নাও।
হলুদটা মিষ্টি নেই, কমিয়ে দে কমিয়ে দে
একটুকুনি দে।
আরে আমি দিচ্ছি তো এইটুকুই,
একটুখানি দে। হ্যাঁ অল্প করে হোক।
চলো চলো টাটা, আবার পরে দেখা হবে।
এবার তুমি না খেয়ে নাও।
এখানে আমাদের কেক এখন পিস করা চলছে, আর পায়েসের একটা করে বাটি দেওয়া হবে।
করা হয়ে গেছে। হেবি সুন্দর টেস্ট বললো মা।
পায়েস মা করেছে, মা টেস্ট করে দেখলো ঠিকঠাক আছে কিনা। কেকটা কেকটা ভালো, তুমি এক পিস খাও,
না কেকটা আমি একটুখানি টেস্ট করে দেখলাম, ভালো ভালো
খাবে তো?
পরে খাবে, দু তিন দিন পরে ফ্রিজে রেখে দিলে তারপরে খাবে।
না না খাবে,
ও খাও। অনেক উজান তো লাভগুলো মনে হয় সব খেয়ে নিয়েছে।
ম্যাঙ্গো।
হ্যাঁ ম্যাঙ্গো, বাবা চকলেট খায় না বলে নিয়ে আসেনি। তো আর এখানে পকোড়া ফ্রাই হবে, বাবা খাচ্ছে ওদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো, এগুলো সব কমপ্লিট, আবার পরে দেখাবো।
একেবারেই দেবো পকোড়াটা দেবো। এটা হচ্ছে ঢেলে দেবো, গরম হবে।
হ্যাঁ ওটা ঢেলে দে। ঠিক আছে চলো এখন টাটা। দেখো এখানে অনেক ওজনের এই যে প্লেট চলে এসছে, মাজা, কেক, পকোড়া, পায়েস।
বস খা, ও খা খা। খেয়েছো তুমি?
সস this না, বাবাকে গরম করে দিচ্ছি।
এই যে অনেক উজান দেখো বসে পড়েছে। অনেক উজান খাও, বাউ,
বসতে হয়, এদিকে মুখ করে
ওই দেখ।
এ বাউ
ওদিকে বাপ, আগে কেকটা খা,
খেয়ে নাও।
আগে কেকটা খা। চামচ কেন, হাত দিয়ে খা, ডান হাত দিয়ে খা, ডান হাত দিয়ে খা, ওই হাত দিয়ে খা, অনেকের মতো খা।
হুম
হুম হুম
হুম হুম
আচ্ছা খা, তাড়াতাড়ি খা, একটু বেশি বেশি করে সবাইকে দেখা,
খা খাও।
খা, দেখা একটু।
চালের গুঁড়ো না হলে মচমচে হয় না, খাওয়া সেটাও নেই।
টেস্ট ভালো হয়েছে, মচমচেটা ভালো।
দোকানে চালের গুঁড়োটা দেয় বলেই অতক্ষণ মচমচে থাকে,
চালের গুঁড়োটা না দিলে কি মচমচে হয়? খাও খাও,
বা ব্রেড ব্রেড ক্র্যাম্পস দিলেও ভালো লাগে।
ও কর্নফ্লাওয়ার কম দিয়েছে আবার পরিমাণ।
আস্তে আস্তে খা বাবা, আস্তে খা, আস্তে আস্তে খাও।
মাজার দিকে আগে না, আগে কেকটা তুলে খা, একটু পায়েস খা, মাজাটা আগে,
মালদা তো খাবি,
মাজা তো পরে খেতে হয়।
বাবা ঘোল এনে দিয়েছে।
হুম, হয়েছে,
ঠিক আছে বল,
প্রথমত তো ওর নতুন জামাই ঢেলেছে অনেক।
ঠিক করে খা বাবু, পায়েসটা খা বাবু, পায়েসটা খা।
খাও আস্তে আস্তে, তোমরা খেয়ে নাও। দুজনে এখন বসে কেক, পায়েস, পকোড়া আর মাজা খাচ্ছে, দেখো কি সুন্দর। আস্তে আস্তে খাও, গুড বয়।
ছবি তোল একটা ওদের।
কই তাকাও তো দুজনে, এদিকে তাকাও তো।
কেকটা হাতে নিয়ে দেখিয়ে দে বাবাকে।
না না থাক,
থাক, এমনিতে এমনি বসো, এমনি কিচ্ছু হাতে নিতে পারে, এমনি বসো। হেসে দাও, একটু হেসে দাও। ঠিক আছে, খেয়ে নাও তোমরা, তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি খাচ্ছ না কেন অনেক? খাও, আস্তে আস্তে খাও। এখানে আমরা সবাই খেতে বসে গেছি। মা বাবার তো খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে এখানে চিকেন, বাবা ডিম খায়নি, সেই ডিম আছে।
অল্প করে
হ্যাঁ বাবা অল্প খেয়েছে। এখানে মাটন আছে আর ওখানে চিকেন। তো এই যে সবার থালা রেডি, আর অনুভব আসেনি এখনো, আসবে। তো চলো আমরা খেয়ে নিই। আর অনেক উজান সবে পকোড়া টকোড়া খেয়েছে, তার জন্য ওদের একটু পরে খাওয়ানো হবে। অবশ্যই শেয়ার করবো ওদের খাওয়া দাওয়া কি করে। চলো খেয়ে নিই।
তো গাইস দেখো আমাদের সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন অনিক আর উজানেরও খাওয়ার শেষ পর্যায়েই চলে এসছে। এই যে মাটন, নাও নাও নাও, মাটন আর ফ্রাইড ফ্রাইড রাইস আর মাটন নাও। আর এই যে মাজা রয়েছে ওদের জন্য, নাও মাম নাও। ওরা এখন ফ্রাইড রাইস আলু দিয়ে মেখে মাটন দিয়ে খাচ্ছে। সব তো খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ অনিক উজান হাই করো ওদিকে মা, বলো তোমরা কি খাচ্ছ বলে দাও। ওটা রাখো বালিশটা, বলো কি খাচ্ছ বলো, জোরে বল, জোরে বল। তুমি বলো অনিক, অনিক বলো কি আছে বলো, তোমাদের আজকে ডিনারে কি আছে?
বল কি আছে বল, এটা কি খাচ্ছিস? আর খাসির মাংস। চিকেন করিনি তোদের জন্য। বল কি খাচ্ছিস? ফ্রাইড রাইস আর হ্যাঁ না তখন অনেকটা খেয়ে, অনেক আমি কথা বলছি কিন্তু অনেকটা কেক পায়েস এইসব খেয়েছে, পকোড়া খেয়েছে, সব খেয়েছে ঝাল ঝাল। আর এইটুকু শেষ করে দিই, চলো টাটা, এখন পরে কথা বলছি।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোমরা নুমাবে। তুমি কি করছো? তুমি কি করছো বলো, কি হয়েছে বলো? মশা কামড়েছে? আচ্ছা ঠিক আছে, ওর মশা কামড়েছে তাই ও এখন চুলকাচ্ছে। আর এখানে ও এখন থামস আপ খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা কি করবে? সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। আচ্ছা
বল জোরে বল, গুড নাইট করে দে।
টাটা, আবার সকালে দেখা হবে।
বল গুড নাইট আঙ্কেল আন্টিরা বলে দাও।
Good night, tata. হ্যাঁ আন্টিরা তো টাটা দিয়ে দাও।
Uncle tata, aunty tata.
চলো টাটা, গুড নাইট।